স্বাগতম।
খাজা বাবার আগমন।
শুভেচ্ছায় স্বাগতম।
নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
নারায়ে রিসালাত। নারায়ে রিসালাত।
ইয়া রাসূলুল্লাহ।
নবীর বংশ আহলে বায়াত।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
নবীর বংশ আহলে বায়াত।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
মা ফাতেমার বংশধর।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
মা ফাতেমার বংশধর।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
ইমাম হাসান, ইমাম হোসেন।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
ইমাম হোসেন, ইমাম হোসেন।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
খাজা বাবা এনায়েতপুরি।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
খাজা বাবা এনায়েতপুরি।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
এনায়েতপুরি শম্ভুগঞ্জি।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
এনায়েতপুরি শম্ভুগঞ্জি।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
শম্ভুগঞ্জি মুর্শিদপুরি।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
শম্ভুগঞ্জি মুর্শিদপুরি।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
মুর্শিদপুরীর আগমন।
শুভেচ্ছায় স্বাগতম।
মুর্শিদপুরীর আগমন।
শুভেচ্ছায় স্বাগতম।
রোজা বাবার আগমন।
শুভেচ্ছায় স্বাগতম।
খাজা বাবার আগমন।
শুভেচ্ছায় স্বাগতম।
মুর্শিদপুরীর আগমন।
শুভেচ্ছায় স্বাগতম।
খাজা বাবা মুর্শিদপুরি।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
খাজা বাবা মুর্শিদপুরি।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
মুর্শিদপুরি শম্ভুগঞ্জি।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
শম্ভুগঞ্জি এনায়েতপুরি।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
নারে তাকবীর।
আল্লাহু আকবার।
নারে তাকবীর।
আল্লাহু আকবার।
নারে রিসালাত।
ইয়া রাসূলুল্লাহ।
নারে রিসালাত।
ইয়া রাসূলুল্লাহ।
ধরলে আমাদের ধরলে হলো। এই পুরো থেকে কাটা দেবো। এক সিধা করে অল্প করে।
আরেকজন তাকবীর দেন।
নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
খাজা বাবা মুর্শিদপুরি কি?
জিন্দাবাদ, জিন্দাবাদ।
খাজা বাবা মুর্শিদপুরি কি?
জিন্দাবাদ, জিন্দাবাদ।
খাজা বাবা শম্ভুগঞ্জি কি?
জিন্দাবাদ, জিন্দাবাদ।
খাজা বাবা শম্ভুগঞ্জি কি?
জিন্দাবাদ, জিন্দাবাদ।
খাজা বাবা এনায়েতপুরি কি?
জিন্দাবাদ, জিন্দাবাদ।
খাজা বাবা এনায়েতপুরি কি?
জিন্দাবাদ, জিন্দাবাদ।
খাজা বাবা খাজা সাইফুদ্দিন কি?
জিন্দাবাদ, জিন্দাবাদ।
খাজা বাবা সাইফুদ্দিন কি?
জিন্দাবাদ, জিন্দাবাদ।
যুগের হাদি মুর্শিদপুরি কি?
জিন্দাবাদ, জিন্দাবাদ।
যুগের ইমাম মুর্শিদপুরি কি?
জিন্দাবাদ, জিন্দাবাদ।
খাজা বাবার আগমন।
শুভেচ্ছায় স্বাগতম।
খাজা বাবার আগমন।
শুভেচ্ছায় স্বাগতম।
খাজা বাবার আগমন।
শুভেচ্ছায় স্বাগতম।
নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
নারায়ে।
তাকবীর। আল্লাহু আকবার। আজকে আমার খাজা বাবার শুভ আগমন। আজকে আমার খাজা বাবার শুভ আগমন। আমি মারহাবা মারহাবা বলে জানাই স্বাগতম। আজকে আমার খাজা বাবার শুভ আগমন। আজকে আমার খাজা বাবার শুভ আগমন। বাবা জান আসিবে বলে স্বপ্নে দেখেছি, রং বিরঙের ফুল তুলিয়া মালা গেঁথেছি। বাবা জান আসিবে বলে স্বপ্নে দেখেছি, রং বিরঙের ফুল তুলিয়া মালা গেঁথেছি। আজকে মোদের পূর্ণ হলো মধুর আশার দিন। আজকে আমার খাজা বাবার শুভ আগমন। আজকে আমার মুর্শিদপুরীর শুভ আগমন। বাবা জান আসিবে বলে স্বপ্নে দেখেছি, রং বিরঙের ফুল তুলিয়া মালা গেঁথেছি। আজকে আমার খাজা বাবার শুভ আগমন। আজকে আমার মুর্শিদপুরীর শুভ আগমন।